আর আমি সাড়ে আটশো আর সাড়ে তিনশো টাকা করে করিয়েছে, তিনশো তিরিশ টাকা করে করিয়েছে। মাসের হিসাব রাখা তিরিশটা নিয়ে তিরিশ রাখা দরকার।
Hello everyone, welcome to Angik Bangla. Angik বাংলার <clears throat> live ক্লাসে সবাইকে welcome জানাচ্ছি। যারা লাইভটা পরে দেখবে তারা ভিডিওটা একটু স্কিপ করে পরে দেখবে, স্কিপ করে নিয়ে দেখবে, তাহলে তোমরা লাইভ একটু পরে এই ভিডিওটা যখন স্টার্ট হবে সেই সময় থেকেই তোমরা দেখতে পাবে। আজকে আমরা ক্লাস সিক্সের সমীকরণের গঠন এবং সমাধানের চ্যাপ্টার কোষে দেখি বাইশ পয়েন্ট ফোর আমরা করব। কোষে দেখি বাইশ পয়েন্ট ফোর। বারুইপাড়ার শাকিল এবং তার জমিকে সমান দুটো ভাগে ভাগ করে কলা এবং পান চাষ করে মোট দু হাজার আটশো তিরিশ টাকা আয় করেছেন। পান চাষ করে তিনি কলার চেয়ে ছশো তিরিশ টাকা বেশি আয় করেছেন। কলা চাষ করে তিনি কত টাকা আয় করেছেন সেটা আমাদের হিসাব করে বের করতে হবে। কোশ্চেন নম্বর এক, এখানে আমরা মনে করে নেব যে তিনি কলা চাষ করে এক্স টাকা আয় করেছিলেন। তিনি কলা চাষ করে এক্স টাকা আয় করেছিলেন, এটা আমাদের ধরে নিতে হবে। তবে তিনি কলা চাষ করে এক্স টাকা আয় করেছিলেন। এবার পান চাষ করে তিনি কলার থেকে ছশো তিরিশ টাকা বেশি আয় করেন। অতএব পান চাষ করে তিনি আয় করেছিলেন পান চাষ করে তিনি ছশো তিরিশ টাকা বেশি আয় করেছিলেন, অর্থাৎ এক্সের সাথে আমরা ছশো তিরিশ অ্যাড করে দেব, তাহলে পেয়ে যাব যে তিনি পান চাষ করে কত টাকা আয় করেছিলেন। এবার আমরা দেখে নেব যে তিনি মোট আয় করেছিলেন দু হাজার আটশো তিরিশ টাকা। তার মোট আয়ের পরিমাণ হচ্ছে দু হাজার আটশো তিরিশ টাকা। তাহলে এখানে আমাদের লিখতে হবে, অতএব শর্তানুসারে পান চাষ করে তিনি আয় করেছিলেন এক্স টাকা, এই কলা চাষ করে আর পান চাষ করে আয় করেছিলেন এক্স প্লাস ছশো তিরিশ টাকা। তাহলে এই দুটো যোগফল অর্থাৎ কিনা এক্স প্লাস এই যে এক্স প্লাস ছশো তিরিশ এটা সমান হচ্ছে দু হাজার আটশো তিরিশ টাকা, দু হাজার আটশো তিরিশ বা দিয়ে এটা করতে হবে। এবার সমীকরণের সমাধান করতে হবে। এক্স আর এক্স যোগ করলে হয়ে যাবে টু এক্স প্লাস ছশো তিরিশ সমান দু হাজার আটশো তিরিশ, বা টু এক্স এই যে ছশো তিরিশটা আছে এটা সমানে বাঁ দিকে আছে, এটাকে সমানের ডান দিকে নিয়ে যেতে হবে। টু এক্স সমান কী হবে না দু হাজার আটশো তিরিশ এর সাথে এই ছশো তিরিশটা বিয়োগ করতে হবে, বা টু এক্স এই দু হাজার আটশো তিরিশ থেকে যদি ছশো তিরিশ বিয়োগ করা হয় তাহলে হয়ে যাবে বাইশশো তিরিশ টাকা, অর্থাৎ দু হাজার দুশো টাকা। বা এক্স, এক্সের মানটা কী করে পাবো, দু হাজার দুশো বাই টু, এবার এমনিটা আমরা কাটাকাটি করে নেব, এগারোশো টাকা। তাহলে এক্সের মানটা বেরোলো এগারোশো।
এক্সের মানটা আমাদের বেরিয়ে গেছে। এবার এক্স আমরা কি ধরেছিলাম? আমরা ধরেছিলাম যে তিনি কলা চাষ করে এক্স টাকা আয় করেছিলেন। অতএব আমরা বলতে পারি যে শাকিল কলা চাষ করে এগারোশো টাকা আয় করেছিলেন, এগারোশো টাকা আয় করেছিলেন, এটা কলা চাষ করে। এবং তিনি কলা চাষ করে কত টাকা আয় করেছিলেন এই প্রশ্নটাই করেছে। তাহলে আমাদের বেরিয়ে গেল যে তিনি কলা চাষ করে এগারোশো টাকা আয় করেছিলেন। এখানে আপনাদের সবাইকে আমরা জানিয়ে রাখি যেটা হচ্ছে ম্যারাথন mathematics, Angik Bangla র লাইভ ক্লাস, যেখানে আমাদের ম্যাথামেটিক্সের ওপরে লাইভ ক্লাস করানো হয় এবং ভিডিও আপলোড করা হয়। আপনারা অতি অবশ্যই এই চ্যানেলটাকে আমাদের স্টুডেন্টদের মধ্যে শেয়ার করবেন। যদি হয়তো কেউ স্টুডেন্ট নয় আমাদের লাইভে এসছেন, আমি তাদেরকে রিকোয়েস্ট করব যে এই চ্যানেলটা এটা অতি অবশ্যই আমাদের স্টুডেন্টদের মধ্যে শেয়ার করে দেবেন, কারণ এখানে আমাদের স্টুডেন্টদের বাংলা মাধ্যমের স্টুডেন্টদের ম্যাথামেটিক্সের ওপরে ক্লাস করানো হয়, যাতে তারা উপকৃত হয়। আধুনিক পদ্ধতিতে ম্যাথামেটিক্স এখানে শেখানো হয়। যাই হোক, আজকে এই অঙ্কটা করানো হলো। আমাদের নেক্সট এবার পরের অঙ্কটা করানো হবে। পরের অঙ্কটা হচ্ছে কুমারদের আয়তকার জমির দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ। তাহলে জমিটার পরিসীমা হচ্ছে চারশো মিটার, তাহলে কুমারদের জমিটার দৈর্ঘ্য এবং প্রস্থ কত? দৈর্ঘ্য এবং প্রস্থ দেওয়া রয়েছে। এবার এই পরিসীমাটা দেওয়া রয়েছে, কিন্তু অপশানটা দেওয়া রয়েছে যে দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের দেড় গুণ। তাহলে আমরা দ্বিতীয় অঙ্কটাতে চলে যাব।
একটা জমির দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ। এখন আমরা ধরে নেব যেটা, মনে করি জমিটির প্রস্থ হচ্ছে এক্স, প্রস্থটা আমরা এক্স মিটার ধরে নিলাম। অতএব জমিটির দৈর্ঘ্য কত হবে? জমিটির দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের দেড় গুণ, তাহলে দৈর্ঘ্যটা কত হবে না এক্স, একে আমাকে দেড় দিয়ে গুণ করতে হবে, এক পূর্ণ একের দুই। এবার এক্সকে যদি এক পূর্ণ একের দুই দিয়ে গুণ করা হয় তাহলে দুই এককে দুই আর একে তিনের দুই হয়ে যায়, সমান থ্রি এক্স বাই টু। এটা হলো জমিটার দৈর্ঘ্য। তাহলে দৈর্ঘ্য প্রস্থ পাওয়া গেল। অতএব জমিটির পরিসীমা কত হবে? জমির পরিসীমার ফর্মুলা হচ্ছে দুই গুণিত দৈর্ঘ্যযুক্ত প্রস্থ। এটা হচ্ছে জমির পরিসীমা নির্ণয়ের ফর্মুলা। দুই গুণিত দৈর্ঘ্য হচ্ছে এক্স মিটার, দৈর্ঘ্য হচ্ছে three x by two metre, তাহলে দৈর্ঘ্যের মানটা লিখে নিলাম three x by two plus প্রস্থ হচ্ছে এক্স মিটার। এবার এই দুটো আমরা যোগ করে দিই, তাহলে পেয়ে যাব দুই গুণিত থ্রি এক্স, এটা টু এর সাথে এক্স এর গুণ হয়ে যাবে, অর্থাৎ কিনা টু এক্স, আর নিচে হয়ে যাবে টু সমান টু ইন্টু উপরের দুটো যোগ করে দিলাম, তাহলে থ্রি এক্স আর টু এক্স হয়ে যাচ্ছে ফাইভ এক্স বাই টু। এবার দেখে নাও এখানে দুই আর দুই কেটে যাচ্ছে, সমান ফাইভ এক্স। এটা হলো জমিটির পরিসীমা। কিন্তু জমিটার পরিসীমা অ্যাকচুয়ালি হচ্ছে চারশো মিটার।
অতএব আমরা বলতেই পারি যে অতএব শর্তানুসারে এই যে ফাইভ এক্স, ফাইভ এক্স হচ্ছে চারশো মিটার, অর্থাৎ ফাইভ এক্স সমান চারশো, আর এক্স সমান কত হবে তাহলে এই চারশো বাই ফাইভ, অতএব এক্স সমান কাটাকাটি করে নেব, এক্স সমান হয়ে গেল আশি মিটার। এক্সের মানটা আমরা পেয়ে গেলাম। এক্স আমরা প্রস্থটা ধরেছিলাম, অতএব অতএব জমিটির প্রস্থ সমান আশি মিটার, কারণ আমরা প্রস্থটা ধরে নিয়েছিলাম এক্স। তাহলে জমিটির দৈর্ঘ্য কত হবে? অতএব জমিটির দৈর্ঘ্য সমান এর দেড় গুণ, অর্থাৎ আশিকে তিনের দুই দিয়ে গুণ করে দিতে হবে। এবার আমরা কাটাকাটি করে নেব। চল্লিশকে যদি তিন দিয়ে গুণ করি তাহলে হয়ে যাবে একশো কুড়ি মিটার। অতএব জমিটির দৈর্ঘ্য একশো কুড়ি মিটার ও প্রস্থ সমান আশি মিটার। এইভাবে অঙ্কটা করতে হবে। আমরা প্রথমে আজকে দুটো অঙ্ক করলাম।
যাই হোক, আমরা পরবর্তীতে আবার অঙ্কগুলো নিয়ে আসব। এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং আমাদের ছাত্রছাত্রীদের যারা ভিডিওটা ওয়াচ করছো তাদের বলবো অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে এবং তোমার বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশী যারা রয়েছে তাদের মধ্যে অবশ্যই শেয়ার করবে। এবং যারা হয়তো স্টুডেন্ট নন কিন্তু আমাদের চ্যানেলে এসছেন তারা অবশ্যই এই চ্যানেলটা আমাদের যেহেতু একটা শিক্ষামূলক চ্যানেল, তাহলে অতি অবশ্যই আপনারা শিক্ষার্থীদের মধ্যে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এই চ্যানেলটা একটা শিক্ষার্থীর মধ্যে যদি আপনি সাবস্ক্রাইব করেন তাহলে সেক্ষেত্রে সেই শিক্ষার্থী উপকৃত হবে। আজকের মতো লাইভটা আমরা এখানেই শেষ করছি। পরবর্তীতে আমরা আরও ভিডিও নিয়ে আসবো। Thank you very much for watching Angik Bangla. এখানে যারা এখন লাইভে আছেন তাদের আমি আবার জানিয়ে দিই যে এটা হচ্ছে চ্যানেলটা Angik Bangla. এখানে আমাদের ম্যাথামেটিক্সের উপরে লাইভ ক্লাস করানো হয় এবং তার সাথে সাথে ম্যাথামেটিক্সের উপরে ভিডিও আপলোড করা হয়। তাই আপনারা যারা এখন লাইভে আছেন তারা একটু যদি কমেন্ট বক্সে জানান যে আপনাদের মধ্যে কি কেউ স্টুডেন্ট আছো, কারণ আমি জানতে চাইছি যে এখনও পর্যন্ত স্টুডেন্টদের মধ্যে এই চ্যানেলটা প্রচারিত হয়েছে কিনা। কারণ আমাদের বেশিরভাগ যে ভিউয়ার্সরা রয়েছে তারা যেহেতু এই চ্যানেলটা আগে একটা ফিনান্সিয়াল চ্যানেল ছিল, সেই চ্যানেলটাতে আমরা এডুকেশনাল চ্যানেলটা শুরু করেছি, তাই এটা খুবই সম্ভবপর যে বেশিরভাগ যারা সাবস্ক্রাইবার রয়েছেন তারা হয়তো এখনও পর্যন্ত এই ফিনান্সিয়াল, তাই আমি রিকোয়েস্ট করব যে অতি অবশ্যই আপনারা এই চ্যানেলটাকে আমাদের স্টুডেন্টদের মধ্যে অবশ্যই সাবস্ক্রাইব করুন।